Eight point nine kilometer. Eight point nine kilometer. একশো বিশ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? FINN Diaries থেকে আমি সুবর্ণা সবাইকে জানাচ্ছি অসংখ্য শুভেচ্ছা ও স্বাগতম। ফিনল্যান্ডে যেহেতু দেখতে গেলে সারা বছরই খুবই ঠান্ডা থাকে, তারপর স্নোতে ঢাকা থাকে, তো আমরা যারা ফিনল্যান্ডে থাকি বা এরকম কান্ট্রিতে থাকি, শীতের দেশে থাকি, তারা তো খুব একটা গরম পাই না। তো বছরে যে এক মাস দুই মাস আমরা গরম পাই, তো ওই গরমটাকেই আমরা একটা উৎসব হিসেবে নেই এবং আমরা উৎসবের মতো পালন করি। প্রত্যেকটা দিন আমাদের কাছে মনে হয় যে এক একটা আশীর্বাদ, আমরা খুব এনজয় করার চেষ্টা করি সামারের প্রতিটা দিন। তো দুপুর হলেই আমরা কোথাও না কোথাও চলে যাই বাইরে একটু প্রকৃতির মাঝে বসার জন্য, কারণ সারা বছর এত ঠান্ডা থাকে, জ্যাকেট পরতে হয়। এই সামারের এই দেড় থেকে দুই মাসই আমরা একটুখানি জ্যাকেট ছাড়া একটু নিজের ইচ্ছা মতো রিল্যাক্স করে ঘুরতে পারি। তো আজকে আমরা যাচ্ছি আরেকটা জায়গায় ঘুরতে, তো ভিডিওটা দেখতে থাকুন আর সাথে থাকুন।
এই রেস্টুরেন্টের খানার স্বাদ আছে। এদিকে মারি নাই, এদিকে আইসলাম কত বছর।
ওদিকে নেই।
কিতা কইব সেখানে কিতা ঠেকা লাগবো না কিতা।
কিতাস ইয়াস কিতা কইছ? কিতাস কইছ নি?
কিতা?
কিতাস।
ব্যবসা, কত ধরনের ব্যবসা।
সারাদিনে ছয় ইউরো পার্কিং। এখন আপনি এক ঘন্টা থাকেন আর দুই ঘন্টাই থাকেন, ছয় ইউরো পে করতে হবে।
That's called ব্যবসা।
ব্যবসা। কেটা বাবা?
Älä nopea.
Miksi মা।
Siksi ne tippui.
Ei ollut kaikki
একটু সামনে গিয়া দেখো, অন্য একটা আছে, দুইটা আছে, কিন্তু সামনে অনেকটা জায়গা হাঁটিয়ে যাওয়া যাওয়া যাবে, যত আগে পারবো করা যাবে।
এনো আছে কিন্তু।
অন্য তো আসলাম কত বছর।
হ্যাঁ,
এটা কোন ইয়ারবি?
সিপো
এই ইয়ারবির নাম কি তার?
সিপ পিল বিআরবি পিল পিল বিআরবি।
Keino!
ইয়াস কই? ইয়াস
Keino!
কেইনু দিতে পারে হিবা ইয়ার। ওটা তুমি দিছো কিন্তু না।
কে দেখছে হনতে খেলছিল যে
এ পরে এটার মুখও বাবা অমনে ধরা লাগে, অমনে ধরা লাগে, নাইলে পরে যাবে।
Ma! Ma! Ja. Mä haluan syödä.
তুমি খাইছো?
On kaiken.
Ice cream নিয়ে ঝগড়া।
হ্যাঁ,
আমি নিতাম। আমারে দেও।
তুমি খাইছো না তো মিনুন বড়।
এই পরে।
জানি আমার একটু দিবাইনি। আ হুম
ঠিক আছে।
এবার ইয়ার
ইয়া বালু, ইয়েস বালু বালু বালু।
কত টাকা?
এই না, তুমি
ভাই, আওতা করবাইনি।
আওতা কর্ম তোমারে।
Hyvä Jaas.
Ei.
Hyvä.
Onko tässä nyt paljon vettä?
Anna mulle. No, papa, no. No, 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 no. ভাবছিলাম হেয়ার প্রবলেম হয়।
তো আজকে আমরা যে জায়গাটাতে এসেছি এই ইয়ারভিটার নাম হলো পিলভি ইয়ারভি। এটা হলো সিপোতে অবস্থিত। তো গত বছরও আমরা এসেছিলাম এখানে, বেশ ভালো লেগেছিল। তো এবার হুটহাট করে বিকেলবেলা কোথায় যাব কোথায় যাব ভাবছি, তো হুট করে এখানে চলে আসলাম। এই জায়গাটা ভীষণ সুন্দর, অনেক লোকজন এখানে আসে পিকনিক করতে, তারপর এখানে সুইমিং করতে আসে। আমরা আসার পরে দেখলাম যে বসার জায়গা নেই, প্রচুর লোকজন এখানে এসছে, পিকনিক করতে এসছে, সুইমিং করতে এসছে, বাচ্চা কাচ্চা নিয়ে এসছে।
ওকে, তুমি লিখি করো।
আটটা বেজে যাচ্ছে এখন, আস্তে আস্তে মনে হচ্ছে যে বৃষ্টি চলে আসছে, একটু একটু করে ফুটা চলে আসছে বৃষ্টির। আর ইয়াস এতক্ষণ ধরে জলে নামেনি, এখন বলছে ও একটুখানি জলে নামতে চায়, তো ওর বাবার সাথে গেছে জলে নামতে। আর আমি এখানে বসে বসে জিনিসপত্র পাহারা দিচ্ছি। ইয়াস আমারে দাও দাও।
বিকাল চারটার দিকে আমরা এসছিলাম, তো এখন রাত প্রায় আটটা বেজে গেছে আর একটু একটু বৃষ্টিও পড়ছে, ওয়েদার একটুখানি ঠান্ডা হয়ে গেছে। তো আমরা এখন আস্তে আস্তে বাড়ির পথে রওনা দেব। তবে সবারই অলরেডি একটু একটু ক্ষুধা লেগেছে, তো আমরা ভাবছি যে যাওয়ার পথে খুব সুন্দর একটা পিৎজার দোকান আছে, ওইখানে রোল টাইপের জিনিসও পাওয়া যায়। তো এত রাতে পিৎজা না খেয়ে একটা রোল আমরা একটু একটু খেয়ে তারপরে বাড়ি চলে যাব, কারণ এত রাতে খুব একটা আমরা ভারী খাবার খাই না। তো অল্প স্বল্প যেহেতু ক্ষুধা আছে, তো হালকা পাতলা কিছু খেয়ে তারপরে বাড়ি চলে যাব।
Yes.
যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, তো এত রাতে পিৎজা আর আমরা খাইনি, আমরা কানারোল্লা খেয়েছিলাম। এটা এখানকার একটা রুটির মধ্যে চিকেন, তারপরে বিভিন্ন ধরনের সালাড, তারপরে মায়োনিজ, অনেক কিছু দিয়ে এটা বানায় ফিনল্যান্ডে। তো ওই রোলটাই আমরা অর্ডার করেছিলাম, কানারোল্লা বলে এখানে। তো ওটার মধ্যে ইনক্লুড ছিল সালাড, এক প্লেট সালাড ছিল ইনক্লুডেড, আর যে কোনো একটা স্প্রাইট বা অন্য কিছু আপনি অর্ডার দিতে পারেন। তো আমরা জুস নিয়েছিলাম ইয়াসের জন্য। তো এই যে প্রচুর আইটেম এখানে আছে সালাডের, তো এখান থেকে বেছে বেছে আপনার ইচ্ছে মতো নিয়ে এক প্লেট নিয়ে খেতে পারবেন। এখন যেহেতু সামার, তো আমরা রেস্টুরেন্টের ভিতরে বসে খাচ্ছি না, বাইরে এত সুন্দর অপশন আছে খাওয়ার, তো বাইরে বসেই খাচ্ছি। আর সামারটাকে সবাই এত বেশি এনজয় করতে চায় যে সারা বছরের এটা একটা খোরাক, সারা বছরের জন্য স্টক করে রাখতে চায় এই সামারটাকে। তো আমরা এখন বাইরে বসেই খাবো। বাইরে এত হালকা একটা মিষ্টি বাতাস দিচ্ছে, আর সবাই তো আমরা এইমাত্র সি বিচ থেকে আসলাম, সবার মনই প্রচণ্ড ফুরফুরে হয়ে আছে। ইয়াস তো অনেক ঝাপাঝাপি করলো জলের মধ্যে।
বিচে বসে অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু বাড়ি যাওয়ার পথে খুব ক্ষুধা লেগে গেছে। তো এখন আমরা এসেছি এই পিৎজার দোকানটাতে। বাড়ি ফেরার পথে এই পিৎজার দোকানটা পড়ে। রাত প্রায় আটটার মতো বাজে, আমরা সবাই মিলে খাবো। তো ক্যালোরিটা মোটামুটি একটু আয়ত্তের মধ্যে থাকবে। সাধারণত এত রাতে আমরা খাওয়া দাওয়া করি না, কিন্তু যেহেতু আজকে বাইরে একটু ঘুরতে এসেছি, খাওয়া দাওয়া করলে অসুবিধা নেই। আর জায়গাটা এত সুন্দর, এই যে বাইরে বসে এখন খাবো, জায়গাটা ভীষণ সুন্দর। মনে বোঝা
On pizza.
ঠিক আছে, ক্যামেরা নেই। তো এই ছিল আমার আজকের সামারের ছোট্ট একটা সামারি, ছোট্ট একটা ব্লগ। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর আপনাদের কেমন কাটছে সামার সেটাও কমেন্ট করে জানাবেন, আমি জানার অপেক্ষায় রইলাম। আর হ্যাঁ, আরেকটা কথা, সামারে যেহেতু প্রচণ্ড গরম, ফিনল্যান্ডে যেহেতু ঠান্ডার দেশ, অতটা গরম পড়ছে না, কিন্তু যতটাই গরম পড়ছে আমাদের কাছে মনে হচ্ছে যে অনেক গরম। এই সামারে প্রচুর পরিমাণে জল খাবেন, পানি জাতীয় ফল খাবেন। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। টাটা।